টাইম ছিল দশ টাকা কেজি চালও খেয়েছি, একটা টাইম ছিল সত্তর টাকা কেজি চালও খেয়েছি। আমাকে স্ট্রাগল কি সেটা আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ আমার এতগুলো ব্লগের মধ্যে এই ফার্স্ট টাইম যে আমি তোমাদেরকে এই জিনিসগুলো দেখাচ্ছি।
খুল যা সিমসিম।
যারা আমার চরিত্রে দাগ লাগায় তাদের কিন্তু নিজেদেরই চরিত্র ঠিক নেই, অথচ আমার চরিত্রে দাগ লাগানোর জন্য এক পা উঠে দাঁড়িয়ে রয়েছে। আমার সুস্থ থাকাটা অনেকেই মেনে নিতে পারে না।
cancer হলে তো মানুষ বাঁচে না, তুমি বেঁচে গেলে কি করে? এটাই তো অনেক মানুষের প্রশ্ন। ঘরটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। অনেক দিন ধরেই ভাবছিলাম এবার একটা এসি নেব, কিন্তু ভাবতে ভাবতে যে উইন্টার চলে আসলো সেদিকে আর হুঁশই নেই। তবে আর নিয়ে তো লাভ নেই, নেব সেই দু হাজার ছাব্বিশে, তখন দেখা যাবে। এখন ঘরে জামা কাপড়ের এক হাঁটু হয়ে রয়েছে, কোনটা ছেড়ে কোনটা গোছাবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। কি খবর সবার? আমি পূজা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। জানো তো, এই দু তিন বছরে আমার যে শরীরের ওপর ধকলটা গেছে, আমি সত্যি আগের মতো আর সেই এনার্জিটা পাই না। এখন বুঝতে পারছি শরীর খারাপ হলে ঠিক কতটা কষ্ট হয়। আমার এই বয়সে অন্যান্য মানুষরা কতটা অ্যাক্টিভ, তবে আমি একটু অ্যাক্টিভ থাকতে পারি না। আমাকে অ্যাক্টিভ থাকলেই ব্যাস বিছানায় ফেলে দেয়। বুঝতে পারি না আমার ইমিউনিটি পাওয়ারটা সত্যি কি অনেকটাই কম। আমার ভেলোরে যাওয়ার কথা ছিল জানো তো, তবে এই সবের মধ্যে দিয়ে আর যাওয়া হলো না। আমরা টিকিটটা ক্যান্সেল করে দিলাম, আবার অ্যাপয়েন্টমেন্টটাও ক্যান্সেল করে দিলাম। তবে যাব খুব তাড়াতাড়ি। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলে আর কোনো ডক্টরকে দেখাই না, জ্বর জ্বালা ফোড়া হলেও সে ভেলোরেই দৌড়াই। এই বিছানার চাদরটা সেদিনই পাতলাম, ওই জন্য আর এই বিছানার চাদরটা আজ আর তুললাম না। এখনও ঘরগুলো অনেক গোছাগাছি বাকি, এখনও অনেক ফার্নিচার নেওয়াই বাকি রয়েছে। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। মানি কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তাই সেই ফাঁকে আমি সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। বেশ কিছু জামা কাপড় জমেছে, সেগুলো কাচতে হবে, আবার বেশ কিছু জমেছে সেগুলো ভাঁজ করে আবার আলমারিতে ঢুকিয়ে দিতে হবে। হেঁট হয়ে বিছানা গোছানোর পর একটুখানি পেটটা চিনচিন করে ওঠে, সেটা কোনো ব্যাপার না, শরীর রয়েছে, শরীর তো খারাপ হবেই। তবে মনের জোর যদি তুমি না নিয়ে আসো তাহলে তো কোনো কিছুই পসিবল না। আমি কি কখনো ভেবেছিলাম আজকে আমি এই জায়গায় তোমরা এত ভালোবাসা দেবে? এটা আমার কল্পনারও বাইরে ছিল। এই জামা কাপড়গুলো ফোল্ড করে সব আলমারিতে ঢোকাতে হবে, আর বাকি কিছু নিচে পড়ে রয়েছে সেগুলো সব কাচতে দিতে হবে। আমি নিজেই বুঝতে পারছি না কোন কাজটা ছেড়ে কোন কাজটা ধরবো। আসলে এত জামা কাপড় সমস্ত কিন্তু শীতের বের করা হয়েছে, আমার মাথা কাজ করছে না। আমি বললাম যা আগে একটুখানি চা খাবো, তারপরে যা হবে দেখা যাবে। চা আবার করবো একার, আমার ভেবেই যেন গায়ে জ্বর চলে আসছে। দাঁড়াও সব দরজাগুলো দিয়ে একটুখানি আগে বসি, তারপর মাথা ঠান্ডা করে ভাবা যাবে খন। উফ বাবা, পেছনে যেই এই ওয়াল পেন্টিংটা দেখছো, এটা কিন্তু আমি অনেকবার বারণ করেছিলাম, কিন্তু শোনেনি।
থাকলে পরে বসে থাকতে ইচ্ছা করবে। ওই কারণে তোমাদেরকে একটা জিনিস দেখাবো ভাবলাম, চলো তোমাদেরকে আগে দেখাই। এতটা পরিমাণে রোদ্দুর, এতটা রোদ্দুর বেরোচ্ছে, বাপ রে বাপ। এই ঘরে এসি ছাড়া থাকাই যাবে না মোটে। সত্যি একদম এই ঘরে এসি ছাড়া থাকাই যাবে না, বিভৎস গরম, পুরো রোদটা এই দিকটায় মানে তাপটা টানছে। আর এই যে ফ্যানের জোর, মানে ছোটো স্পিড ফ্যান হলে বেশ সুবিধা হতো, কিন্তু এই ফ্যানের জন্যেই এত তাপটা মারছে এই ঘরে, মানে এখানে পর্যন্ত রোদ, এই যে রোদ পড়ছে। দাঁড়াও, উফ, তো অনেক জামা কাপড় ভাঁজ করা রয়েছে, তবে আমি এক ফাঁকে ভাবলাম জামা কাপড় তো ভাঁজ আমি এমনিই করে নেবো, মানিকে পড়তে বসাবো, ও পড়বে, আর আমি সমস্ত জামা কাপড় বাছাই করবো যে কোনটা কাচতে দিতে হবে আর কোনটা ভাঁজ করে আলমারিতে ঢোকাবো। তার আগে আমার খুব করে মনে পড়ে গেল যে সবাই কীরকম আলমারি দেখাতো, তাদের গোছানো আলমারি, তাদের কসমেটিক্স, তাদের শাড়ির কালেকশান। তার মধ্যে হয়তো একদম ন্যূনতম হয়তো আমি আমার কাছে যতটুকু রয়েছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ আমার এতগুলো ব্লগের মধ্যে এই ফার্স্ট টাইম যে আমি তোমাদেরকে এই জিনিসগুলো দেখাচ্ছি। তাহলে কথা না বাড়িয়ে চলো তোমাদেরকে দেখাই। আমি কিন্তু ভীষণ এক্সাইটেড, তবে খুব অগোছালো, যতটা পেরেছি যতটা পেরেছি আর কি গুছিয়ে রেখেছি, তবে সেগুলো কিন্তু এই দেখো চলে এসছে, তবে সেগুলো কিন্তু তোমরা একটু ইগনোর করো। আমি খুব একটা গুছিয়ে রাখতে পারিনি, যেহেতু এত টানা পড়ার মধ্যে পড়ে গেছি, গোছানোর সময় কিন্তু পাইনি। চলো তাহলে ভিডিওটা আর বাড়াবো না, তোমরা চটপট করে দেখে নাও। দাঁড়াও আগে ক্যামেরাটা সেট করি, তারপরে তো দেখবে, তাহলে কি করে দেখবে। তো আজ তোমাদের সাথে দেখাতে চলেছি খুলজা সিমসিম। খুলজা সিমসিমটা এইভাবে হলে হবে না, খুলজা সিমসিমটা এইভাবে হবে। দাঁড়াও, খুলজা সিমসিম। আজকে তোমাদেরকে দেখাতে চলেছি আমার যতটা পেরেছি গুছিয়ে রাখা জিনিসগুলো। চলো তাহলে, এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা কিন্তু আমার একবারের জন্য যে মানে কোনো রকমে ভাঁজভুজ করে নতুন পুরনো এগুলো রাখা হয়েছে, এখানে বেশিরভাগটাই সব নতুনই রয়েছে। তো এই দিকটায় কোনো রকমে এই জায়গাটা যেহেতু একদম নিট অ্যান্ড ক্লিন, ওই কারণে এখানটায় গুছিয়ে রেখে দিয়েছি। এবার সব ভাগ ভাগ হয়ে শাড়ি শাড়ির দিকে চলে যাবে, কসমেটিক্স কসমেটিক্সের দিকে চলে যাবে, সব পার্ট পার্ট হয়ে যাবে। আগে এই জায়গাটাকে তোমাদেরকে আমি দেখাবো ভেবেছিলাম এতদিন ধরে, আজকে ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো এই হচ্ছে আমার ছোট্ট মাত্র। তো এখানে মামা আর্থের কিন্তু শ্যাম্পু আছে, তারপর ফেস ময়শ্চারাইজার আছে, কাজল আছে, সমস্ত কিছু নতুন আর কি এখানে রাখা রয়েছে। আরও একটা জিনিস দেখাই, তবে এই শাড়িটাকে কী শাড়ি বলে আমার ঠিক জানা নেই। এই শাড়িটা বেশ সুন্দর, সেটা বেশ সুন্দর, তবে কি বলে আমার ঠিক জানা নেই যদিও, এটা একটা কথা। মানে কোনো রকমে আর কি এই জায়গাটা অর্গানাইজ করে ঘরের মধ্যে যদি গোছানো পরিপাটি জায়গা হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে এইটা। এই জায়গাটা গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি, এখন এটাকে আগে বন্ধ করি। ওই কথাই রয়েছে মেয়ের কাজ তো খই মাছ, ওইরকম হয়ে গেছে অবস্থা। তো এই জায়গাটা গোছানো, আর ওইদিকে হচ্ছে দেয়াল আলমারি যেটা রয়েছে সেটা গোছানো। আর মানিকে তোমরা দেখবে, দাঁড়াও, এই হচ্ছে মহারানী, সে এখন প্লেন নিয়ে, কিরে কি ব্যাপার, এখন বাইরেটায় গিয়ে বসি। মামাম চলে এসো। উফ,
আমার এত বছরের সংসারে আমি কাজ নিয়ে কখনো কাউকে বলিনি এটা করে দাও ওটা করে দাও। যদিও আমার বিয়ে হয়েছে অনেক অল্প বয়সে, আমার শরীর যদি পারমিট করে তাহলে আমার সংসারের কাজ আর কাউকে গোছানোর মতো প্রয়োজন হয় না। শুধু রান্নাটার ক্ষেত্রে একটুখানি গাটা উইক হয়ে যায়, তখন আমার আর ভাল লাগে না। আমার রান্না করতেই কেমন যেন গায়ে জ্বর দিয়ে ওঠে। খেতে ভালোবাসি যদিও, কিন্তু রান্না করতে মাঝে মধ্যে ভীষণ আলিশি লাগে, আমার বিরক্তই লাগে বলতে পারো এক প্রকার। তবে ঘরের কাজকর্ম গোছাতে আমি আবার এক্সপার্ট। আমাকে বললে কোথায় কী গোছাতে হবে, কোথায় কী করতে হবে, আমি সব করে দেবো, যদি আমার শরীরটা ঠিক থাকে। শরীর অসুস্থ হলে আমার যেন কিছুই ভালো লাগে না, না খেতে, না উঠতে বসতে শুতে, কিছুই যেন বিরক্ত লাগে। আমি ভাবলাম না আজকে আর ঘরটা মুছবো না, আজ ঘরটা ঝাড় দিয়েই ঝামেলা। তবে আজ কিন্তু উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে, আর ঘরের সমস্ত কাজকর্ম এত দেরি করে করছি কি বলবো। এর আগের ভিডিওতে তোমরা কিন্তু আমার hometuore চেয়েছো, আমি কিন্তু দেবো দেবো করে আর দিয়ে উঠতেই পারছি না। আসলে ঘরে এখনও অনেক কাজ বাকি। ভেবেছিলাম দেবো, কিন্তু আগে ভাবলাম না ঘরের সমস্ত গোছাগাছি পুরো পরিপাটি করে গুছিয়ে রাখি, তারপরে তোমাদের সাথে পুরো hometuore শেয়ার করব। তার আগে দিলে পরে আমার যেন মন ভরবে না। আমি ভাবলাম আমার চ্যানেলে, আমার পেজে আমি hometuore একটাই দেবো একদম ভালো মতো। তাই ওই কারণে আমি ভাবলাম আগে ঘরের সমস্ত কাজ কমপ্লিট হোক, সমস্ত কিছু গোছানো থাকুক পরিপাটি করে, তারপরে দাঁড়াও ঝাড় দেওয়ার পর একটু তো হাতটা মুছতেই হয়, এই হাতটা আগে হ্যান্ড ওয়াশ করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আজকে আর ঘর মুছতে পারছি না, এই জাস্ট ঘরটা ঝাড় দিলাম, দিয়ে বসলাম। সর্দি যেন মাথা বনবন বনবন হচ্ছে, ঠান্ডা নাক থেকে বেরোচ্ছেও না, কফটা উঠছে বাট নাক থেকে বেরোচ্ছে না, ভীষণ কষ্ট হচ্ছে আমার এই সর্দির ব্যাপারটা, ভীষণ কষ্ট হচ্ছে। আর নাক ঝাড়লে বেশি প্রেশার পড়লে তো তখন তো রক্ত বেরোচ্ছে অল্প অল্প, তখন আবার মাথায় চিন্তা, বিরক্তিকর একদম।
সব কাজ কমপ্লিট, এবার যাবো স্নানে। স্নান সেরে তারপরে আজ একটু বেরোনো রয়েছে যদিও, দেখা যাক কোথায় কি বেরোই। ইচ্ছে নেই, আবার ইচ্ছে রয়েছে, বুঝতে পারছি না কি করব। তবে এই ঘরে টিকতে পারা ভীষণই মুশকিল, টেকা যাচ্ছে না গরমে। তবে খুব একটা গরম পড়ছে না, মানে রোদ দিনের বেলাটা যদিও একটু রোদ্দুরের তাপটা রয়েছে, কিন্তু রাত্রিবেলা ভীষণ ঠান্ডা। তোমরা কারা কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমাদের ওখানেও কি ঠান্ডা পড়ে গেছে? শীতের জিনিস সমস্ত কিছু বেরোনো হয়ে গেছে? আমরা কিন্তু বেরিয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের, চলো।
এই যে সব বেরিয়েছে, এইদিকে খানিকটা বেরিয়েছে আর এখানে খানিকটা বেরিয়েছে। এইগুলো সব বাছাই করতে হবে, আর এদিকেও সমস্ত যা রয়েছে সব কাচতে হবে। আর না কাচতে পারলে হচ্ছে কি মার বাড়ি পাঠাতে হবে, আর নাহলে মা এসে কাচবে। মানে আমার শরীর দেবে না যে আমি জামা কাপড়গুলো কাচি, কোনোভাবেই না, কোনোভাবে পসিবল না। তার উপরে তো আমার ট্রাইপডটা ভেঙে গেছে। এই দুম্বো বাড়া ট্রাইপড, এটা ক্যামেরা স্ট্যান্ড যদিও, এই দুম্বো বাড়া ট্রাইপডটাকে নিয়ে একবার এ মাথা ও মাথা ঘুরে বেড়াতে ভীষণকে বোধহয় ট্রাইপড নিলাম। তো এই হচ্ছে ঘটনা। এবার একটুখানি স্নানে যাব, স্নান থেকে বেরিয়ে তারপরে দেখা যাবে যা হবে।
স্নানে চলে যাব, তাই ভাবলাম আজকের এই ভিডিওটা আর বেশি বড় করব না। তো চলো আজকের এই ভিডিওটা কেমন লাগলো, কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থেকো, আমার অনেক ভালো লাগবে। আজকের এই ভিডিওটায় যদি আমার কোনো কথাতে তোমরা হার্ট হও, যদি আমার কথাতে তোমরা কষ্ট পাও, অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। ছোটরা বড়রা আমার ভালোবাসা নিও। আর যারা আমাকে পছন্দ করে না, যারা আমায় তাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওগুলো দেখে উল্টোপাল্টা কমেন্ট করে, তাদেরকেও আমার অনেক ভালোবাসা, প্রাণ ভরে ভালোবাসা। তো পুরো hometuore অবশ্যই আমি দেবো খুব শিগগিরই। তো কেন এখানে আসলাম না আসলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। তো চলো আমি স্নানে যাব, আর ভিডিওটা বাড়াবো না। আবারও দেখা হবে অন্য কোনো ভ্লগে। আজকের মতো টাটা।